আসসালামু আলাইকুম। 13 থেকে 20তম গ্রেডে কর্মরত সরকারি চাকরিজীবীদের এবং সকল গ্রেডের অবসরপ্রাপ্ত, অক্ষম ও মৃত কর্মচারীদের সন্তানদের শিক্ষাবৃত্তি নিয়ে প্রাথমিকের জানালা চ্যানেলে আবেদনের সময়কাল এবং কিভাবে আবেদন করতে হয় সে সম্পর্কে দুটি ভিডিও দিয়েছিলাম। সেখানে বলেছিলাম আবেদনের তারিখ 1 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2026, কিন্তু আবেদনের তারিখ বৃদ্ধি করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 29 জানুয়ারি 2026। বলা হয়েছে শিক্ষাবৃত্তির আবেদনের সময় বর্ধিতকরণ। সূত্রোক্ত স্মারকের মাধ্যমে 2025-26 অর্থ বছরে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড কর্তৃক শিক্ষাবৃত্তির বিজ্ঞপ্তি ওয়েবসাইটে প্রকাশের মাধ্যমে আবেদন আহ্বান করা হয়েছিল। আবেদনকারীদের সুবিধার্থে আবেদন দাখিলের সময়সীমা আগামী 15/2/2026 তারিখ সকাল 5টা পর্যন্ত বর্ধিত করা হলো। এখন আমরা আলোচনা করব শিক্ষাবৃত্তির আবেদন যাচাই বাছাই সংক্রান্ত নির্দেশ, অর্থাৎ আমাদের কাগজপত্রগুলো বা ডকুমেন্টস গুলো কিভাবে দিলে আমাদের আবেদনটি গ্রহণযোগ্য হবে। 1, পূর্ববর্তী শ্রেণীর ফলাফল প্রমাণক হিসেবে নম্বরপত্র, ফটোকপি, মূল কপি বা scan copy, online system generated result যেটাই হোক না কেন প্রদানের ক্ষেত্রে অবশ্যই সত্যায়িত করে দাখিল করতে হবে। 2, নম্বরপত্র সত্যায়নের ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অথবা মনোনীত কর্মরত শিক্ষক, অফিস প্রধান কর্তৃক সত্যায়িত হতে হবে। 3, অনলাইনে দাখিলকৃত আবেদন ফরমে আবেদনকারীর স্বাক্ষর, অফিস স্মারক নম্বর ও তারিখ বা অফিস প্রধান বা মনোনীত কর্মকর্তার স্বাক্ষর, নাম ও পদবিযুক্ত সিল এবং ছাত্রছাত্রী শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা মনোনীত শিক্ষকের স্বাক্ষর, নাম ও পদবিযুক্ত সিল থাকতে হবে, অন্যথায় আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। 4, সদ্য পাশকৃত ছাত্রছাত্রী যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন তাদের অবশ্যই সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান প্রযোজ্য ক্ষেত্রে বিভাগীয় প্রধান কর্তৃক সুপারিশ নিতে। যারা ভর্তি হতে পারেননি তারা পূর্বের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আবেদনের শর্ত ও দরখাস্ত করার নিয়মাবলী অনুযায়ী সুপারিশ বা প্রত্যয়ন গ্রহণ করবেন। 5 নম্বর বলা হয়েছে অসম্পূর্ণ ও অস্পষ্ট ও ত্রুটিপূর্ণ আবেদন এবং সত্যায়নবিহীন নম্বরপত্র বিবেচনা করা হবে না। সেক্ষেত্রে SMS এর মাধ্যমে প্রেরিত আপত্তির যথাযথ জবাব নির্ধারিত সময়ের মধ্যে না পাওয়া গেলে আবেদনটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল বলে গণ্য হবে। 6, বিজ্ঞপ্তির শর্ত দরখাস্ত করার নিয়মাবলী অনুযায়ী নির্ধারিত শিক্ষাগত যোগ্যতার ঘাটতি সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। 7, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে প্রমোটেড নম্বরপত্র বাতিল বলে গণ্য হবে। Honours, masters, medical college, engineering, কৃষি সমমান শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বর্ষের অধ্যয়নের ক্ষেত্রে যদি ফলাফল প্রমোটেড অপশন সিলেক্ট করা হলে সেক্ষেত্রে আবেদনটি বিবেচনার যোগ্য হবে। তবে এক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান প্রযোজ্য ক্ষেত্রে বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে। 8, অক্ষম, অবসরপ্রাপ্ত, মৃত কর্মচারীর আবেদন ফর্মে অফিস প্রধান বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার স্বাক্ষরের প্রয়োজন নেই। 9, বোর্ডের তালিকাভুক্ত 28টি প্রতিষ্ঠানের কর্মচারীগণ বিজ্ঞপ্তি শর্ত অনুযায়ী আবেদন করিতে পারিবেন। উক্ত প্রতিষ্ঠানসমূহ ব্যতিরেকে অন্য কোনো প্রতিষ্ঠানের কর্মচারী আবেদন করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
10, আবেদনকারী ব্যাংকের নাম, শাখার নাম, জেলা ও উপজেলা সহ হিসেব নম্বর ও রাউটিং নম্বর ভুল প্রদান করলে তার দায় দায়িত্ব আবেদনকারী। সেক্ষেত্রে আবেদনটি ত্রুটিপূর্ণ হিসেবে বিবেচিত হওয়ার কারণে কোনো প্রকার সংশোধনের আর সুযোগ থাকবে না, অর্থাৎ আবেদনটি বাতিল বলে গণ্য হবে। 11, স্বামী স্ত্রী উভয়ই সরকারি চাকরিতে কর্মরত হলে কেবল একজনই সন্তানদের শিক্ষাবৃত্তির লাভের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেক সন্তানের অনলাইন জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ দাখিল বাধ্যতামূলক। 12, চাকরিরত অনিয়মিত এবং বিবাহিত এরূপ ছাত্রছাত্রীগণ এ শিক্ষাবৃত্তি লাভের যোগ্য হবেন। 13, মূল পদ 13তম থেকে 20তম গ্রেডে কর্মরত সরকারি কর্মচারী সন্তানদের শিক্ষাবৃত্তি পাওয়ার জন্য বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত ছাত্রছাত্রীদের পূর্ববর্তী বাৎসরিক বা বোর্ড বা সেমিস্টার বা টার্ম ফাইনাল পরীক্ষায় প্রত্যেক বিষয়ে উত্তীর্ণ হয়ে নিম্নবর্ণিত জিপিএ বা সিজিপিএ অর্জন করতে হবে। শ্রেণী মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী জিপিএ 3 অথবা গড়ে 50% নম্বর। উচ্চ মাধ্যমিক একাদশ থেকে দ্বাদশ জিপিএ 3 অথবা 50% নম্বর। উচ্চশিক্ষা স্নাতক থেকে স্নাতকোত্তর ন্যূনতম সিজিপিএ 2.5 out of 4। 14, সরকারি ও তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার অক্ষম, অবসরপ্রাপ্ত, মৃত কর্মচারীর সন্তানদের শিক্ষাবৃত্তি পাওয়ার জন্য বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীদেরকে পূর্ববর্তী বাৎসরিক বোর্ড বা সিস্টেম বা টার্ম ফাইনাল পরীক্ষায় প্রত্যেক বিষয়ে উত্তীর্ণ হয়ে নিম্নবর্ণিত জিপিএ বা সিজিপিএ অর্জন করতে হবে। মাধ্যমিক পর্যায়ে নবম থেকে দশম শ্রেণী জিপিএ 3 অথবা গড়ে 50% নম্বর। উচ্চ মাধ্যমিক একাদশ থেকে দ্বাদশ জিপিএ 3 অথবা গড়ে 50% নম্বর। উচ্চশিক্ষা স্নাতক থেকে স্নাতকোত্তর ন্যূনতম সিজিপিএ 2.5 out of 15, বিগত অর্থবছর শিক্ষাবৃত্তির অব্যয়িত টাকার ব্যাংক স্টেটমেন্ট 19/2/2026 তারিখের মধ্যে প্রধান কার্যালয়ে প্রেরণ করতে হবে। আবেদন প্রাপ্তির তারিখ থেকে আবেদন করার শেষ তারিখ পর্যন্ত প্রতিদিন প্রাপ্ত আবেদন সমূহ যাচাই বাছাই করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ SMS এর মাধ্যমে ত্রুটি অবহিত করবেন। ত্রুটিপূর্ণ আবেদনের জবাব দাখিলের শেষ তারিখ হবে আবেদন শেষ তারিখ পর্যন্ত, অর্থাৎ 19 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। সর্বশেষ তারিখে প্রাপ্ত আবেদনকারী ত্রুটিপূর্ণ আবেদনের ক্ষেত্রে জবাব দাখিলের আর কোনো সুযোগ থাকবে না। তো এ পর্যন্তই ছিল। তো আমরা যখন কাগজপত্র প্রেরণ করব, অনলাইনে আবেদনের সময় অ্যাটাচমেন্ট দিব বা সংযুক্তি দিব, অবশ্যই উপরের যে পয়েন্টগুলো আমি এতক্ষণ আলোচনা করলাম সেগুলো বিবেচনায় রেখে কাগজপত্র আমরা পাঠাবো। তো সকলের প্রতি শুভকামনা। আল্লাহ।